আগে রোজ দিন ভোর 5টার সময় উঠতাম। তোমাদের দাদাভাই তো বেরোতো 7টার সময় বেরিয়ে যেত, কিন্তু তোমাদের দাদাভাই না এখন আরেকটু আগে বেরোচ্ছে, তার জন্য আমাকেও আরেকটু আগে উঠতে হচ্ছে। তা 4:30-এর সময় উঠি। তা আগে যখন 5টার সময় উঠতাম তখনই চারিদিক হালকা হালকা আলো দেখা যেত, কিন্তু অন্ধকারই থাকতো। আর শীতকালটা তো অন্ধকারই থাকতো। আর এখন 4:30-এর সময় উঠি, পুরোই চারিদিক অন্ধকার। তা এই দিকে দেখো পুরো ভোরবেলা উঠেছি 4:30-এর সময়, উঠে ভাত বসিয়ে দিয়েছি। বাঁধাকপি ভাজা দেখতে পেলে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম প্রেশারে। যখন ভাজা বসাতে যাবো তখন দেখছি কারেন্ট চলে গেছে। কি করব? আর আমাদের এমার্জেন্সিটা না খারাপ হয়ে গেছে, আর কারেন্ট যায় না, তা হট করে আজকে গেছে। তার জন্য ফোনের চার্জ জ্বালিয়ে রান্নাটা ওইদিকে বাঁধাকপি ভাজাটা বসালাম, আর এইদিকে চার্জে জ্বালিয়ে শাকটা বাছছিলাম। তা কলমি শাক বাছতে বাছতে দেখলাম যে মানে বাছাও শেষ হয়েছে আর কারেন্টও চলে এসেছে। যাক ভালোই হলো। আর এইদিকে কলমি শাক ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর সকালবেলা না বাঁধাকপি ভাজা আর কলমি শাক ভাজাই করেছিলাম। বেলায় মা এসে রান্না করবে বললো, তার জন্য সকালে দুটো ভাজাই করেছিলাম। তোমাদের দাদাভাই নিয়ে চলে গেছে। ভাবছিলাম বাঁধাকপির তরকারি করতাম, কিন্তু বাঁধাকপির তরকারি না তোমাদের দাদাভাই বললো যে বাঁধাকপির তরকারি করতে হবে না, বাঁধাকপি ভাজা করো, অনেক দিন খাওয়া হয়নি। তাই এদিকে তো ও চলে গেল কাজে। আর তারপরেই এই যে আমার মেয়ে উঠে গেছে, আর ওর একটু শরীরটা খারাপ তো, ঠান্ডা লেগেছে তো, ওই জন্য ঘুমাতেও ভালো লাগছে না। তা উঠে গেছে তাড়াতাড়ি, তার জন্য ওকে পায়ে হাতে বুকে সর্ষের তেল মাখিয়ে দিচ্ছি। তা আজকে শরীর খারাপ হয়েছে বলে যে আজকে তেল মাখাচ্ছি তা না, ওকে শীতকাল পড়ার পর থেকেই ওকে রোজ দিন সকালবেলা ঘুম থেকে উঠে পায়ে হাতে বুকে তেল মাখিয়ে তারপরে ওকে নিচে নামাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আর এখন কটা বাজে বলো তো? দাঁড়াও,
নটা বাজে।
এখন বাজে 9টা 20। 9টা বাজে, এখন 9টা 20 বাজে। তা মাম্মা অনেকক্ষণ আগেই উঠে গেছে।
আমি বলছি 9টা বাজে।
তুমি বলছো 9টা বাজে?
হ্যাঁ।
দেখেছো ওর চোখ মুখ দেখেই মানে চোখটা কেমন ছলছল করছে, খুব ঠান্ডা লেগে গেছে। তা ওষুধ খাচ্ছে। আর সকালবেলা উঠে ভালো করে কালকে রাতে শোয়ার সময় ভালো করে হাতে হাতে পায়ে বুকে তেল মাখিয়ে দিয়েছিলাম সর্ষের তেল।
আচ্ছা, শোয়ার আগে সর্ষের তেল লাগিয়ে দিয়েছিলাম, আবার ঘুম থেকে ওঠার পরে আবার সর্ষের তেল পায়ে সর্ষের তেল মাখিয়ে দিলাম। তা বসে তারপর কার্টুন দেখছিলো, আমি বাসনটা মেজে নিলাম। তারপরে মাম্মামকে মুখ ধোয়ালাম, ওপরে ছাদে নিয়ে গেছিলাম মুখ ব্রাশ করাতে। তা ওপর থেকে আবার ছাদ দিয়ে তুলসী পাতা নিয়ে এলাম, তুলসী পাতার একটু মধু খাওয়ালাম, তারপরে জল বিস্কুটও খেলো। এখন মাম্মাম না একটু নিজে খাওয়া মানে হাতে নিজে নিজে খাওয়া শিখছে, একা একা দেখি একটু ছেড়ে দিই ওকে। যেমন জল বিস্কুটটাই গ্লাসে করে জল দিলাম আর ওকে একটা বিস্কুট হাতে দিয়ে দিয়েছি, দেখলাম একা একাই জল বিস্কুটটা খেয়ে নিল।
হ্যাঁ এটা তো
এই দেখো ফাঁকা জল বিস্কুটটা কে খেয়েছে মাম্মা?
মেয়ে।
ম্যাও খেয়েছে। তা জল বিস্কুট মানে একটু কালকে যেমন মুড়ি জল মুড়ি দিয়েছিলাম, একা একা একটু খাওয়া শিখছে। তো চলো বিছানা তো গোছানো হয়নি, বিছানা গোছাবো, বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে মাম্মামকে খাওয়াবো। আর মাম্মামের জন্য আজকে করেছিলাম ডালিয়া। তা
আমার দাই থানা না।
তুমি ডালিয়া খাও না? তা মাম্মামের জন্য আজকে ডালিয়া করেছিলাম, ওই সবজি দিয়ে, গাজর বিনস গাজর। দেখেছো তো কথাই বলতে দিচ্ছে না। তা চলো তাহলে বিছানাটা গুছিয়ে নিই, পরে কথা বলছি তোমাদের সাথে। তো সকালবেলা মাম্মামের জন্য সবজি দিয়ে, সব সবজি দিয়ে ডালিয়া বানিয়েছিলাম, মাম্মামকে সকালে খাওয়াবো। এই যে হয়ে গেছে।
না না বাটা
প্রথম দিয়ে, প্রথম দিয়ে বলো, প্রথম দিয়ে।
দই দই তো নে নে না মান্না তুই নে বয়া পি তো নে নে রাবে তো নে
তখনই বাহ বাহ বাহ, আরও একটা কবিতা শোনাও। চাঁদ উঠেছে।
আতা আতা
আচ্ছা, আতা গাছে বলো।
আতা দাতে তো দা পতি দাই তাতে মন হি দাদা মুই দান থাতু দাদা বউ
আরেকটা কবিতা, চাঁদ উঠেছে।
তাতো তি
দোল খেতে খেতে, দোল খেতে খেতে।
দই সিতে দই দই তেনে তাতো তি ফুল ফুটি দে কেমন তাই হাতে নাতে দয়া নাতে থোড়া বুঝি মে
হুম হুম না না, চাঁদ উঠেছে। হাততালি হাততালি হাততালি।
এবার তো দই ছুটে দনে দনে যায় ইস পাপাই ইথিন তো তাই নো পাপা দে দে
জনি জনি বলো। Telling no papa,
no papa open মা হা হা হা।
open mouth.
তো তারপরে দেখো ওইদিকে তো মাম্মাম দোল খাচ্ছে, আর দোল খাচ্ছে কি চলে এলো, আর আমি এদিকে খেতে বসেছি। আর সকালবেলা কি খাবো কি খাবো চিন্তা ভাবনা করছিলাম, কারণ সকালবেলা তো কলমি শাক ভাজা আর বাঁধাকপি ভাজা করেছিলাম। আর সকালবেলা তো আমি ভাত খাই না, আর দেখলাম কৌটোতে মুড়িও ছিল না। তোমাদের দাদাভাইকে ফোন করে বলে দিলাম যে আজকে রাত্রিবেলা আসার সময় মুড়ি নিয়ে আসবে। তা মুড়ি নেই যেহেতু কী খাবো, ভাতও তো খাবো না, আবার রুটি করে রুটি খাবো, তার জন্য ভাবলাম ছাতু ঘরে আছে, ছাতু খাই। তা মুড়ি তো নেই, নালে মুড়ি ছাতুই খেতাম। এইদিকে দেখো মাম্মাম কি করছে, এখানে ছাতু গুলে নিয়ে এসেছি বাটি করে, আর ওর মধ্যে না দুটো বিস্কুটও নিয়েছিলাম, আর ও আরও ছাতু দেবে বলে ছাতুর কৌটো নিয়ে চলে এসেছে। তা এইদিকে নিলাম না আর। আর মাম্মাম এসে এখন ও কোলে বসছে, আর খাওয়া হয়ে গেলে না ভাবছি ওর নখটা কাটিয়ে দেবো, কারণ এই রবিবার কাটিয়েছি, ওর না খুব নখ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এই যে নখটা কেটে দিচ্ছে, আর নখ কাটাতে এলেই তো মাম্মাম বারবার ওই রকম হাতটা সরিয়ে নেয়, আর নয় ওর গা চুলকায়, নয় ওর মানে এইদিক ওদিক তাকায়, মানে নখ কাটতে গেলে। আর আমাকে তো সাবধানে কাটতে হয় বলো, কোথায় ওর লেগে যাবে, তার জন্য আস্তে আস্তে করে কাটতে হয়। তা ওকে বললাম যে মাম্মাম তুমি চুপ করে বসো, তোমাকে নেল পালিশ পরিয়ে দেবো। নেল পালিশ পরতে না খুব ভালোবাসে, তা ওই জন্য একটু চুপ করেছিলেন, আমিও তাড়াতাড়ি করে নখটা কেটে দিয়েছি, কেটে দিয়ে এই যে নেল পালিশ পরিয়ে দিয়েছি। তা তিন কালারের নেল পালিশ পরেছে দেখো, পায়ে পড়েছে লাল, হাতে পড়েছে গোলাপি, আর আরেকটা হাতে পড়েছে ব্লু নীল কালারের নেল পালিশ পরেছে। আর নেল পালিশ পরে দেখো দেখো সাজ দেখো, ও মাম্মাম খুব সাজতে ভালোবাসে, ওই যে দেখো সে নেল পালিশ পরে ওই রকম দেখাতে হয়। তারপরে মা এসে এই সবজিটা করেছে, গাজর, বিট, বরবটি, তারপরে একটু বিনসও ছিল, বিনস আর কি কি সবজি দিয়েছে জানি না, কিন্তু খেতে ভালো হয়েছিল।
এদিকটা আসো, তুমি কি খাচ্ছ দেখিয়ে যাও,
টানুনি থাকতে এত
কি খাচ্ছ দেখিয়ে যাও, দেখিয়ে যাও, দেখিয়ে যাও।
চিঠি হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, দেখি নাকটা একটু মুছে দিই।
হ্যাঁ।
এ বাবা, সর্দির ওষুধ খাচ্ছে। তা জামা কাপড়টা ছাদে মেলতে এসেছিলাম, আর যা রোদ্দুর বেরিয়েছে আজকে। এই একটু আগে মাম্মামকে স্কুল দিয়ে, স্কুলে তো যাচ্ছে না, না হলে 11টার সময় মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিতাম। তা আবার 12:30টার সময় ওকে নিয়ে খিচুড়ি নিয়ে চলে আসতাম। কিন্তু আমাদের এই রোডের ওপর কাজ হচ্ছে বলে তাই স্কুল এখন বন্ধ আছে, তাও 3 মাস হয়ে গেল স্কুল বন্ধ আছে।
এখন আমি হাত করছি।
তা কি হচ্ছে এখন, ওই 12:30টার সময় যাই মামামকে নিয়ে গিয়ে খিচুড়ি নিয়ে চলে আসি। আমি একা গেলেও হয়, মাম্মাম যায় রোজ দিন। 12:30টার সময় গিয়ে খিচুড়ি নিয়ে চলে আসি। তা মামামকে চান করালাম, আমি নিজে চান করলাম, করে তারপরে মাম্মামকে নিয়ে খিচুড়ি আনতে গেলাম। খিচুড়ি নিয়ে চলে এসেছি। আর আজকে খিচুড়ি দেয়নি, আজকে কী দিয়েছে বলো তো? ডিমের ঝোল আর ভাত দিয়েছে। তারপরে এসে ছাদে জামা কাপড়টা মিলে দিলাম, মিলে দিয়ে তারপর মাম্মামকে খাওয়াবো। তো চলো নিচে যাই। আর এই ছাওয়াটায় বসেছি, এই যে জলের ট্যাঙ্কিটা আছে, জলের ট্যাঙ্কিটার এখানটা না একটু ঠান্ডা হাওয়া দেয়। তাও কি হচ্ছে মাম্মাম, কেন ওর সর্দি লাগবে না? এত জল ঘাটে, এত জল ঘাটে। দেখো ওই দেখো, ওই দেখো, গিয়ে কলটা খুলে এসেছে। বন্ধ কর,
কেন তাকে দই দেবো?
তোমার তো ঠান্ডা লেগেছে মা, শরীর খারাপ তো। চলো চলো নিচে চলো। দুপুরবেলা কেউ গাছে জল দেয় না,
দই দেয়।
না জল দেয় না। এই জলটা ফেলে দিই, বালতিতে জল আছে। আর ওই যে জামা কাপড় মিলে দিয়েছি। এখন এত ভালো লাগে না এই জায়গাটা ফাঁকা হতে, পুরো মাঠ তো, আর এত সুন্দর ছাদে রোদ্দুর পড়ে, জামা কাপড় মানে দিলেই আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। আগেই বাঁশ ঝাড়টার জন্য না এইদিকে, আমাদের এই দিকেই বাঁশ ঝাড়টা ছিল, দুটো বাঁশ ঝাড় ছিল। বাঁশ ঝাড়ের জন্য পুরো ছাদটা না তেমন রোদ্দুর আসতো না। তো চলো নিচে যাই, খুব রোদ্দুর।
আ হাঁটু ও আ হাঁটু।
এইভাবে কে পড়ে বলো? দেখো বালিশের ওপর উঠে বই পড়ছে। হ্যাঁ, এইভাবে কে বই পড়ে মাম্মা?
মিয়াও মিয়াও
তুমি বই পড়ো?
মিয়াও মিয়াও।
দেখেছে বালিশের ওপর শুয়ে শুয়ে বই পড়ছে। তা বই পড়া হয়ে গেছে, পড়তে বসেছিল। আজকে শরীরটা ভালো লাগছে না বলে বললো যে অল্প একটু পড়বে। আমি বললাম ঠিক আছে, অল্প একটুই তোকে পড়াবো। তা অল্প একটু পড়লো। আবার সিলেট পেন্সিল বের করছো কেন? তুমি কি লিখবে?
হ্যাঁ
লিখবে? অ আ লিখবে?
হ্যাঁ।
আচ্ছা লেখো তাহলে।
বাবা আমার একদম ধরতে পারি না, কি করতো?
তা এখন বাজে 7টা, ওকে পড়ানো হয়ে গেছে, তারপরে রুটি করে নেবো। আর তোমাদের দাদাভাই তো একটু পরে আসবে, 8:30 করে ও আসে। তা রুটি করে নেবো, রুটি করে তারপরে দুজনে মিলে একটু বসে আমরা মা মেয়েতে একটু গল্প করব, খেলা করব, গল্প করব। তারপরে কে আসবে মাম্মা? তারপরে বাবা চলে আসবে, তাই তো?
বাবা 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 আমার থাপাই নিয়ে।
বাবা তোমার খাবার নিয়ে আসবে, রোজ দিন ওর বাবা কিছু না কিছু খাবার নিয়ে আসে, তাই তো মা?
হ্যাঁ।
না ওইরকম ব্যাগটা মা পা দিয়ে সরায় না মা, ব্যাগেতে পা দেয় না।
ও আমার হাতে পেন্সিল আছে।
তোমার হাতে পেন্সিল আছে? না, পা দেয় না, বইতে ব্যাগেতে পা দিতে নেই।
কেন?
আচ্ছা তুমি লেখা করো, লেখাপড়া করো। হ্যাঁ, পড়া তো হয়ে গেছে, তুমি অ আ লেখো।
আচ্ছা, মারটা নাও।
না, আমি আর লিখবো না, তুমি লেখো।